হ্যালো গাইস, আমি তোতন। আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। আমার আগের ভ্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি শেওড়াফুলি গিয়েছিলাম জল আনতে বাবার মাথায় ঢালবো বলে। তো তারকেশ্বর রাস্তায় যাওয়ার সময় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি রাস্তায় হেঁটে হেঁটে মালিয়া পর্যন্ত চলে এসেছি। আর আমার আগের দিনের ভিডিওগুলো আমি আগের দিনের ব্লগে শেয়ার করে রেখেছি। তো গাইস, যারা যারা এখনও পর্যন্ত আমার আগের ব্লগগুলো দেখোনি তারা আগের ব্লগগুলো গিয়ে এক্ষুনি দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি তারকেশ্বরের মেন রাস্তায়।
Three twenty-eight A M.
তো গাইজ এখন বাজে একটা চুয়াল্লিশ, আর এখন চলে এসেছি কিন্তু মালিয়া পার্কে। আর এখন মালিয়া পার্কের ভেতরে ঢুকে একটু রেস্ট নেব, আর তারপরে যাবো। এখন তো পার্কের ভেতরে ঢুকছি।
ভাই তুই এত ঝেল কেন গো?
দেখ ক টাকা করে বলছে দেখ। সেই লাগছে বাজাতে, দুটো হলে আরো হেভি লাগতো, ডুক ডুক করে।
তো গাইস এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, আর এই সবেমাত্র মালিয়া পার্ক থেকে বার হলাম। আর এখন জানি না আবার গিয়ে কোথায় দাঁড়াবো। কথায় আছে না, পূর্ণিমার ওই চাঁদের আলো দেখতে চমৎকার। তো গাইস এতক্ষণ তো একটা কথা বলিনি, আজকে জল আনতে যাওয়ার কারণেই একটাই, আজকে পূর্ণিমা, তো পূর্ণিমার কারণেই জলটা কিন্তু নিয়ে যাচ্ছি বাবার মাথায় ঢালবো বলে।
তোর খেলা না শুধু মানে
খেলা না রে নয় আমার পাটা এমনি এ করলে মানে মুড়তে পারছি না আর।
খেলা সব খেলাতে বলছি কি, হ্যাঁ এই দেখ পাটা আবার ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোর, পুরো পুরো ঘুরে যা ওইদিকে। হ্যাঁ ওইরকম ঘোর, পুরো ঘুরা, পুরো ঘর।
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি তারকেশ্বরের মেন রাস্তায়। তো গাইস আমার কিন্তু আর মনে হয় না যে এর বেশি আমি আর ভিডিও করতে পারবো, কারণ আমার ফোনের ব্যাটারি কিন্তু লো হয়ে গেছে। আর এরপরে চলে যাবো সোজা তারকেশ্বরের মন্দিরে। এখন একটু এখানে ওয়েট করব, তারপরেই চলে যাবো একদম সোজা মন্দিরে।
আমি তো ফোন নাকি অন্য কিছু সবটুকুই তো চুষে নিলি, আর কত চুষবি? এবার তো চার্জে লাগা।